মুনা সোশ্যাল সার্ভিসের উদ্যোগে বিনামূল্যে পানি উপহার ও blood drive. Muslim Ummah of North America Muna New Jersey North চ্যাপ্টারের উদ্যোগে পথচারী ও কমিউনিটি পিপলদের মাঝে বিনামূল্যে পানি উপহার প্রদান অনুষ্ঠিত হয়। গত এগারো আগস্ট সোমবার মুনা প্যাটারসন সেন্টারের মসজিদ আদম চত্বরে এই উপহার প্রদান অনুষ্ঠিত হয়। মুনা সোশ্যাল সার্ভিসের একদল স্বেচ্ছাসেবী তীব্র গরমে পিপাসার্ত পথচারী ও সাধারণ মানুষদের মাঝে এই সুপেয় পানি বিতরণ করেন। এই ধারাবাহিকতায় একই স্থানে গত পনেরো আগস্ট শুক্রবার থেকে সাত দিনব্যাপী ব্লাড ড্রাইভের আয়োজন করা হয়, যেখানে প্রাপ্তবয়স্ক ও সুস্থ সবল মানুষদের কাছ থেকে জরুরি রোগীদের জন্য স্বেচ্ছায় ব্লাড, প্লাটিলেট ও প্লাজমা সংগ্রহ করা হয়। রক্তদাতাদের পর্যাপ্ত পানি পান করানো, প্রয়োজনীয় আপ্যায়ন ও এক হাজার ডলার বিজয়ের র্যাফেল টিকিটের ব্যবস্থা করা হয়। রক্ত সংগ্রহ করেন মুনা সোশ্যাল সার্ভিস বিভাগের একদল প্রশিক্ষিত মেডিকেল সহকারী। আয়োজকগণ জানান, সোশ্যাল সার্ভিস ডিপার্টমেন্টের এ ধরনের মানবিক উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে।